মাত্র তিরিশ মিনিটে মুরগির মাংস রান্না। চলুন কিভাবে করলাম দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে যাতে কোনো পশম না থাকে এবং ভালোভাবে পরিষ্কার হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এখন আমি সব কিছু দিয়ে দিলাম, যেমন প্রথমেই তেল পরিমাণ মতো, বেশি তেল দিলে কিন্তু আবার তেল তেল হয়ে যাবে, সো পরিমাণ মতো দিতে হবে। তারপরে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লং, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, দুইটা কাঁচামরিচ, এই যে সব এখানে দেখতে পাচ্ছেন তেজপাতা। সেগুলো সব কিছু একসাথে দিয়ে আমি এখন মিক্স করবো ভালোভাবে, যাতে মিক্স হয় সব কিছু, যাতে একসাথে মাংসের ভিতরে যায়, ভালোভাবে মিক্স করতে হবে। সাথে আমি আরও অ্যাড করলাম পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন এবং আদা বাটা একসাথে। এই যে দেখুন সব কিছু একসাথে দেওয়ার পরে মিক্স করলাম ভালোভাবে। মিক্স করার পরে দেখুন এরকম কালার আসছে। তখন আমি চুলা হাই স্পিডে চুলা চুলা জ্বালিয়ে দেবো। এই যে দেখুন এভাবে জ্বলবে দশ থেকে পনেরো মিনিট। তারপরে আমি জিরার গুঁড়া এবং তারপরে ধনিয়ার গুঁড়া, এই দুইটা জিনিস অ্যাড করবো। এবং সাথে আছে আমার ফাইনালি যেটা অ্যাড করবো এটা হচ্ছে মাংসের মশলা, যেটা সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি এক কাপ পরিমাণ, এই যে এক কাপ ঝোল দিয়ে দিলাম। ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝোল রাখবেন মাংসের মধ্যে। এই যে এটা আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি যেটা অ্যাড করব এটা হচ্ছে আমার চিকেন মশলা, শান চিকেন মশলা। এই জিনিসটা আমি অ্যাড করবো একটু পরেই। এখন আমি ভালোভাবে নাড়বো এটা, তারপরে এটা অ্যাড করব। ফাইনালি আমি অ্যাড করে দিলাম জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, সাথে অ্যাড করব চিকেন মশলা। সব কিছু অ্যাড করে দিলাম। লাস্ট অ্যাড করলাম চিকেন মশলা, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি একটু আগে। সো এটা কিনতে পাওয়া যায় শান চিকেন মশলা। তো সব কিছু অ্যাড করার পরে ভালোভাবে নেড়ে এই যে দেখুন মিক্স করলাম। মিক্স করার পরে এখন আমি আরও দশ মিনিট এভাবে চুলা জ্বালিয়ে রাখবো এবং ডেকে দেবো। দশ মিনিট পরে আমার হয়ে যাবে ইয়ামি সুস্বাদু মজাদার চিকেন। মাত্র তিরিশ মিনিটে মুরগির মাংস রান্না, ভেরি নাইস। সবশেষ অ্যাড করলাম আলু, কারণ আমার ছোটো মেয়ে সবসময় আলু খোঁজে, মাংস রান্না করলেই আলু খোঁজে। সো ওর জন্য একটা আলু এখানে দিয়ে দিলাম। তারপরে আমি ফাইনালি পাঁচ মিনিটের মতো চুলা জ্বালিয়ে রাখলাম এবং আমার আলু যখন সিদ্ধ হয়ে গেল তখন আমি চুলা বন্ধ করে দিলাম। এই যে দেখুন হয়ে গেল আমার মাত্র তিরিশ মিনিটে অল্প সময়ে সঠিক নিয়মে অল্প সময়ে খুব সহজে রান্না করে ফেললাম চিকেন অ্যাট হোম। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সো ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে এবং নিজেরাও রান্না করে ঘরে রান্না করে খেতে পারে। আজকে আমাদের এখানে বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।